আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমত আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো সকালে নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম, পরোটা, চা, তারপরে তরকারি ছিল, আগের দিনের তরকারি ছিল, তারপর ছিল ডিম পোচ করেছিলাম, করে ছেলে মেয়েকে খাওয়ালাম, নিজেও খেলাম। খেয়ে দুপুরের জন্য রান্না করেছিলাম, একটু মাছ ভুনা করেছিলাম আর বুটের ডাল দিয়ে একটু গরুর মাংস ছোট ছোট করে পিসেস করে বুটের ডাল দিয়ে রান্না করেছিলাম। তো না, এগুলা দিয়ে তো আমার ভাত খাওয়া হবে না, মানে আমার মাছ খেতেও ইচ্ছে করছে না, মানে শুধু ডালও খেতে ইচ্ছে করছে না। তো তার জন্য আমি এখানে 4 আইটেমের ভর্তা বানিয়ে নিলাম। কী করুন, যে কথা সেই কাজ, ভর্তা খেতে ইচ্ছে করলো। তো শীতের দুপুরবেলা সকালবেলা গরম গরম ভাতের সাথে ভর্তাটা যেন জমে যায়, মানে এত মজা লাগে খেতে। তো আমি পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ, তারপর সরিষা, তারপর শিম, আলু, ফুলকপি, তারপর এগুলো দিয়ে মোট চার আইটেমের ভর্তা তৈরি করে নিলাম। তো ভর্তাগুলার ভিডিও তো অনেক ভর্তার ভিডিও দেওয়া হয়, তার জন্য ভর্তার ভিডিও আমি এক্সট্রা করে দিইনি। তো আমি প্রথমে সরিষার ভর্তা নিয়ে, এত ঠান্ডা লেগেছে আমাদের ঘরের সবার, মোট আমার ছেলে মেয়ে আমার সবারই অনেক ঠান্ডা লেগেছে, তার জন্য একদম ঝাঁঝালো লাল আর সাদা সরিষা মিশিয়ে আমি একটা ভর্তা তৈরি করে নিলাম। আর এত ঝাঁঝ ছিল আমি খেতেই পারছিলাম না, মানে ঝাঁঝের জন্য এত ঝাঁঝ ছিল সরিষার ভর্তাটা। তো সরিষার ভর্তাটা খেয়ে এখন আমি ফুলকপি, আলু, শিম এগুলোকে সিদ্ধ করে তারপর একটু ভাজা ভাজা করে নিয়েছি। করে তারপর আমি ভাজা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। মানে এত মজাই ভর্তাটা, একটা এই ভর্তাটা না বানিয়ে খেলে তো কি একটা ভর্তা মিস করে যাবেন, মানে এত মজা। তো আমি এই ভর্তার রেসিপিটা একদিন দেব। তো এখন আমি নিয়ে নিলাম চিংড়ি মাছের ভর্তা। ছোট চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু একসাথে নিয়ে সরিষার তেল দিয়ে আমি ভেজে নিয়েছি, নিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম। মানে এত মজা ভর্তাটা, দেশি ছোটো চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি তো মানে খুবই মজা লেগেছিল। তো আমি যেহেতু ভাত এক প্লেট ভাতই খাবো, তার জন্য আমি অল্প অল্প করে সব আইটেম নিয়ে নিচ্ছি। তো মাছটা মিস করে ফেললাম, কারণ আর মাছ খাওয়ার ইয়ে ছিল না, মানে এত পেট ভরে গিয়েছিল। আর ভর্তা দিয়ে আমি মনে হয় 3 প্লেটও খেতে পারবো, এত মজা ভর্তা। তো যতটুকু খাওয়ার খেয়েছি, সাথে একটু একটু লেবুর রস নিয়েছি। তো পোড়া টমেটোর ভর্তা বানিয়ে নিয়েছিলাম, এখন পোড়া টমেটোর ভর্তাটা দিয়েও খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো এখন আমি বুটের ডালটা নিয়ে নেব। তো বুটের ডালের অনুযায়ী, সাইজ অনুযায়ী মাংসগুলো কিমাও না, কিন্তু বুটের ডালের মতো ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। নিয়ে একদম আমি ডালটা রান্না করেছি। মানে এই ডালটা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আমার মেয়ের তো মানে এত পছন্দ, তার জন্য আমি কিছুদিন পরে পরে এক এক দিন এক এক রকম করে রান্না করে দিই ডালটা। মানে বড় মাংস পিসেস বড় করি, আবার অনেক দিন ছোটো করি, অনেক দিন কিমা করি, মানে দিয়ে ডাল দিয়ে রান্না করি। এত মজা লাগে খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।